বুবলি নাকি বলছে যে আমি নাকি সাকিব উল্লা কথা বলি। সাকিব রে তো উল্লা বুল্লা বুবলি স্টার্টটাই করছো তুমি আগে, সাকিবরে তো ধ্বংস করছো তুমি আগে, সবার আগে।
এবার বুবলিকে ধুয়ে দিয়েছেন আমার প্রাণপ্রিয় বড় ভাই, ডিরেক্টর, প্রডিউসার, বন্ধু মোহাম্মদ ইকবাল। রীতিমতো বুবলিকে তুলোধুনো করেছেন, রীতিমতো বুবলিকে ওয়াশ করেছেন, বলেছেন এই বুবলি হচ্ছে শাকিব খানের মান ইজ্জত খেয়েছেন, এই বুবলি হচ্ছে শাকিব খানের বারোটা বাজিয়েছেন, এই বুবলি হচ্ছে শাকিব খানের সব শেষ করে দিয়েছেন। সেই the one and only director of director, captain of the shift, my big brother producer Iqbal. Just অন্যরকম একটি এক্সাইটেড নিয়ে হাজির হয়েছি। সবাইকে বলছি ভিডিওটা পারলে শেয়ার দেন, না পারলে বাদ দেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ইকবাল ভাই শাকিব খানের এক সময়ের প্রাণপ্রিয় দোস্ত, প্রাণপ্রিয় মানে বিশাল প্রাণপ্রিয় দোস্ত। আসলে বুঝতেই পারছেন উনি যে ব্যক্তি শাকিব খানের জন্য একটা কি বলে এটাকে, শাকিব খানের জন্য তার জীবনটা হাতে রাখছিল সেই পরিচালক প্রযোজক মোহাম্মদ ইকবাল ভাই বুবলিকে নিয়ে জাস্ট একটা মানে একটা উত্তেজনাময় একটা মন্তব্য করলেন। দেখেন, ফার্স্ট অফ অল হচ্ছে এই যে ইন্টারভিউটা নতুন করে চালানো হচ্ছে, যে ইন্টারভিউটা নতুন করে কাটসাট করে চালানো হচ্ছে, সেই ইন্টারভিউটা অনেক পুরনো, সেই ইন্টারভিউটা অনেক পুরনো। বুবলির ভক্তদেরকে বলতে চাই ভিডিওটা আগে দেখেন, যারা আমার বয়সে ছোট আছেন তাদেরকে বলি ভিডিওর আগে দেখ তোরা, তারপরে গালাগালি কর। তো ওই জায়গা থেকে প্রযোজক ইকবাল শাকিব খানের খুব ক্লোজ বন্ধু ছিলেন। সো কাছের মানুষের কিন্তু শত্রু হয় সবসময়, দূরের মানুষ শত্রু হয় না। সো সেই জায়গা থেকে প্রযোজক ইকবাল ভাই বুবলিকে নিয়ে যে কথাগুলো বলেছেন যে শাকিব খানের বারোটা উনি বাজিয়েছেন, টেলিভিশনে এসে কান্না করেছেন, তখন হচ্ছে শাকিব খানের মানিজ্য জানা, আমরা বলি মানিজ্য যায়। টু বি অনেস্ট, সত্যি কথা বলতে ইকবাল ভাই যে কথাগুলো বলেছেন ডেফিনেটলি সত্য কথা বলেছেন, আনডাউটলি সত্য কথা বলেছেন আমার কাছে মনে হচ্ছে। কারণ যখন হচ্ছে আপনি মিডিয়াতে এসে কান্নাকাটি করবেন, শাকিব খানের চরিত্রে সার্টিফিকেট দিবেন, তো ডেফিনেটলি শাকিব খানের মানিজ্য যাবে না, এখানে কমবে, বাড়বে না, কমবে। তো সেই জায়গা থেকে ইকবাল ভাই যে কথাগুলো বলেছেন ডেফিনেটলি খুব সেই সময় ভালো কথা বলেছেন আনডাউটলি। আর যে বুবলি হচ্ছে ইকবাল ভাইকে বড় ভাই বলতো, তো সেই বুবলি ভাবিকে কিংবা সেই বুবলি আপাকে নিয়ে ইকবাল ভাইয়ের এই এরকম মন্তব্য আসলে সত্যি আশাহত এবং কি আমি সত্যি ব্যথিত। ওনার এই স্টেটমেন্টে কিংবা ওনার এই বক্তব্যের তীব্র ভালোবাসা আমি জানাই, কারণ উনি মেবি সত্য কথা বলেই বলেছেন। আমি আবারও বলছি সবাইকে, আমি বুবলিরও ভক্ত না, আমি অপু বিশ্বাসেরও ভক্ত কিন্তু না, আমি জাস্ট শাকিব খানের ভক্ত। সো এই জায়গা থেকে আমি সবাইকে নিয়ে কথা বলছি, সবাইকে নিয়ে কথা বলবো, সবাইকে নিয়ে কথা বলে যাব। এখন মানে এখানে দেখেন বুবলির ভক্তরা ওই কমেন্টের নিচে গিয়ে জাস্ট যা তা বলা শুরু করেছে। আসলে ওনারা ওনাদেরও জ্ঞান কম আছে, আমার যেটা মনে হয় জ্ঞান স্বল্পতা আছে, নাহলে অ্যাটলিস্ট তো ভিডিওটা যাচাই করা উচিত, যাচাই করা উচিত যে কখনকার স্টেটমেন্ট সেটা। এটা তো এখনকার স্টেটমেন্ট না, সেটা অনেক আগের স্টেটমেন্ট। সো পুরোনো স্টেটমেন্ট নিয়ে নতুন করে কিন্তু গুল আড়ার কিছু নাই, গুল আনলে গন্ধ করবেই, তাই না? গুল আড়া গুল আড়া যাবে না, গুল আনলেই গন্ধ করবে। তো সেই জায়গা থেকে আমার যেটা মনে হয়, বুবলি আপার যে ফ্যান্স আছেন, ফলোয়ার অনুসারী যারা আছেন, তাদেরকে বলবো, তাদের সম্মান এবং কি ভালোবাসা রেখেই বলছি, আপনারা আসলে বিগড়াবেন না। আপনারা আপনাদের নায়িকাকে ভালোবাসেন, ভালোবাসা দিচ্ছেন, সো ভালোবাসতে থাকেন। কে কি বললো, কে কি না বললো, কে কি জিজ্ঞেস করলো, সেগুলো আপনাদের দেখার বিষয় না। তো যেহেতু আপনারা বুবলিকে ভালোবাসেন, সো ভালোবাসার জায়গাটাকে ধরে রাখেন, that's it. এখানে আর কিছু করার নাই, এখানে চাওয়ার বা পাওয়ার কিছু নাই। তো সবকিছুকে মিলিয়ে আশা করছি যে আপনাদের সেই ভুল ধারণাটা ভেঙে গেছে যে এটা পুরোনো ভিডিও, এটা নতুন নয়। আর যাই হোক, পরিশেষে একটা কথা বলতে চাই, শাকিব খানের ভালো কিন্তু কেউই চায় নাই, না বুবলি না অপু বিশ্বাস। যদি ভালো চাইতো তাহলে টেলিভিশনে কেউ এসে কান্নাকাটি করতো না। দুজনের একই সমস্যা হয়েছে আমার কাছে মনে হয়। শাকিব খানের ভালো কোনো একটা ব্যক্তি চায় নাই। হ্যাঁ, অনেকেই বলবেন পরিস্থিতি ডিমান্ড করছে, প্রেক্ষাপট ডিমান্ড, ভালোবাসা আসলে এগুলো ডিমান্ড টিমান্ড কিছু থাকে না, এগুলো জাস্ট ভাওতাবাজি, ভণ্ডামি। ভালোবাসা থাকলে এগুলো কিছু লাগে না, জাস্ট দৌড়ায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।